এভরিওয়ান, তো মোর হাতত একটা জিনিস দেখতে পাচ্ছেন, আইডিয়া করে পাচ্ছেন না হচ্ছে কি জিনিসটা। তো আমার রাজবংশী মানুষের প্রিয় খাবার যেটা, মানে দুইটা খাবার আছে, তার মধ্যে এটা কোনো একটা আছে, গেস করে নাও কি। তো ফাইনালি তোমাকে দেখাম। এই যে এলে হলো শীতল, শীতল কামু চাইলে পুরিরও পান, কামু চাইলে তেলত ভাজিরও পান। তো এলে হলো শীতল ভাজা, আর এই যে পিঁয়াজ কুচি, মানে পিঁয়াজ, তারপরে হলো লঙ্কা কুচি, তারপরে হল এটা কোনো শুকনা লঙ্কা। শুকনা লঙ্কা তো যে কোনো মানে যে কোনো জিনিসও দিলে তো তরকারিতে কি আর মাখাতে কি দিলে তো সেই টেস্ট হয়। আর লবণ, আর এটা হলো কাঁচা তেল। আর তোমাকে দেখার আমি কেন করিয়ে শীতল মাখিয়ে খাওয়া খায়। তো মানে আমার রাজবংশী মানুষ তো জানে, তো যাই যাই বাদ বাকিলে জানেন না, তাই তাই জানি না আজকে। এই তেলটা এটা ধরুন, শীতল এলা ভাঙিম, শীতল করে ভাঙিম। তো এলা আমি এখন তেলটাই দিয়ে দেন। শীতলটা, তেলটা যত বেশি দিবেন তত শীতলটার টেস্ট বেশি হবে। এই যে সব কিছু একসাথে মিক্স করি, মিক্স করে করে মাখিম। মানে যত শীতলের তেল বেশি দিবেন তত শীতলের টেস্টটা বেশি হবে। এই যে দেখো ফাইনালি আমার শীতলের লুকটা কেমন আসবে তোমরা দেখো। শুকনো লঙ্কালা দেন, যেহেতু মানে যাই যাই ঝাল খাবার ভালো পান তাই ঝালটা বেশি দিবেন, আর যাই ঝাল খাবার ভালো পান না তাই ঝালখানি কম দিবেন, পেঁয়াজটা খানিক বেশি করে দিবেন, তেলটা আর কি বেশি করে দিবেন। তেলটা বেশি করে দেওয়া থেকে জিনিসটা মানে খুব মানে সুন্দর বেশি হবে। তো যারা শীতল মানুষ বানায় তখনও কিন্তু তেল হলুদ সব কিছু উপকরণ দিয়েই বানায়। তো মাখাটা দেখিয়েই মুক্ত করে খাওয়ার মন যায়। এই যে তেল কিন্তু অনেকলা নিছুন। এই যে ভাইখানিক দেখাও। এই যে হল আমার হল রাজবংশী মানুষের প্রিয় খাবার শীতল। দেখো
শীতল মাখাটা দেখো কেমন হয়েছে, এখানে টেস্ট করিও যান তোমরা। আর কার কার প্রিয় কন, মোর তো সেই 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 লাগে মোর এখানে।